একশো আশি টাকা বিড়া বিক্রি। এতে আমার সংসারে খরচপাতি করে আমার দুটো ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়তে লেখাপড়া করাচ্ছি।
এক বিঘা জমিতে আবাদ করলে ম্যাক্সিমাম খুব ভালো আবাদ যদি হয় তাহলে পঞ্চাশ ষাট আশি হাজার, প্রয়োজনে এক লাখ টাকাও হতে পারে। যেমন প্রথম প্রথম করলে ব্যয়বহুল বেশি, আবাদ ভালো হলে সেমনি ইনকামও বেশি। বললাম তো এক বিঘা জমিতে এক আধ লক্ষ টাকাও ইনকাম হতে পারে খরচ বাদেও।
পান একটি অর্থকরী ফসল। আমাদের দেশের বরিশাল, পিরোজপুর, বাগেরহাট, রাজশাহী, নড়াইল, যশোর, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট জেলায় সবচেয়ে বেশি পরিমাণে পান উৎপাদিত হয়।
আমাদের খাসিয়া বা পুস্তক এগুলো পাই আছে, যেগুলো বাংলা পানগুলা হয়নি। পান যেদিন আমরা তিন বছর পরে পান লাগানো হয়, তো যে পান লাগানো হয় যে ওগুলো দোআঁশ মাটি চাই, দোআঁশ মাটি ছাড়া পানগুলো গুলো আমাদের হয় না। তো পানগুলো আমরা লাগাই জুন জুলাই মাসে, জুন জুলাই মাসে, আগস্ট মাসে কোনো রকম লাগাই, তো বেশি জুন জুলাই মাসে। পানের বাগান সব বেমার, উত্তম পান বলি হয়, উত্তম একটা আছে কলেরা বেমার, একটা আছে উত্তম পান। তো এগুলো যে উত্তম পান বেমার না থাকে তাহলে আমরা তিন মাস পরে চার মাস পরে একবার তুলি। তো প্রতি মুড়া পানগুলা এখন বর্তমানে যে পানের দাম মাত্র দুইশো টাকা, দেড়শো টাকা, আশি টাকা এভাবে খারাপ পান। আর নভেম্বর ডিসেম্বর নভেম্বর ডিসেম্বর মাসে তো পাঁচশো, ছয়শো, চারশো টাকা এক মুড়া পান।
বাণিজ্যিকভাবে পান চাষ পদ্ধতিকে বলা হয় পানের বরজ। সাধারণত বর্ষাকালে পান চাষ করতে হয়। পান চাষে জমি তৈরির ক্ষেত্রে জমিকে প্রথমে আগাছামুক্ত, সমতল ও উঁচু করে তৈরি করে প্রতি ষাট সেন্টিমিটার পর পর কুড়ি সেন্টিমিটার চওড়া করে নালা তৈরি করতে হয়। বরজের বাইরে একটি বড় নিকাশ নালার সাথে ছোট নালাগুলোকে যুক্ত করে দিতে হয়। জমি তৈরির সময় শেষ চাষের পর মাটিতে প্রতি একরে তিলের খৈল বা নিম খৈল দুইশো কেজি, টিএসপি চল্লিশ কেজি, এমওপি ষাট কেজি সার মিশিয়ে দুই নালার মাঝখানে ভিটিতে চারা রোপণ করতে হয়। পানের বরজ তৈরিতে খুঁটি, বাঁশের চটা, ছন বা কাশ জাতীয় ঘাস, খড় ইত্যাদি দরকার হয়। খুঁটি চারদিকে পোতার পর তাতে বাঁশের চটা, ছন, খড় দিয়ে ছাউনি ও শুকনা কলা পাতা, খেজুর পাতা, সুপারি পাতা এসব দিয়ে বেষ্টনী বা বেড়া তৈরি করতে হয়।
ভেতরে চারা রোপণের পর প্রয়োজন মতো কাঠি দিয়ে বেঁধে দেওয়া হয়। বরজের ভেতরে চারদিকে ষাট সেন্টিমিটার চওড়া রাস্তা করতে হয়। প্রতিটি বেড একশো কুড়ি সেন্টিমিটার চওড়া করতে হয়। একটি লাইন থেকে অপর লাইনের দূরত্ব তিরিশ সেন্টিমিটার রাখতে হয়। সাধারণত বর্ষাকালে বা আষাঢ় মাসে চারা রোপণ উপযুক্ত সময়। রোপণ পরবর্তী পরিচর্যা পান চাষের জন্য বেশি গুরুত্বপূর্ণ। পানের কাটিং রোপণ করা হলে কাটিং থেকে অনেক সময় অনেকগুলো চারা জন্মে, সেক্ষেত্রে অপ্রয়োজনীয় চারা তুলে ফেলে পাতলা করে দিতে হয়। খৈল কুড়ি কেজি, এসএসপি তিন কেজি, এমওপি ছয়শো গ্রাম, ইউরিয়া দুইশো কেজি সমান চার ভাগে ভাগ করে বছরে চারবার জমিতে প্রয়োগ করতে হবে। বর্ষাকালে দুই দফায়, শরৎকালে এক দফায় ও বসন্তকালে একবার দিতে হবে। বর্ষাকালে চারা রোপণ করা হলে পাঁচ থেকে ছয় মাস পরই পাতা তোলা শুরু করা যায়। উপযুক্ত পরিচর্যায় প্রতি একরে উননব্বই লাখ বা সত্তর কাহন পান পাওয়া যায়। একটি পানের বরজ চল্লিশ বছর পর্যন্ত ভালোভাবে টিকে থাকতে পারে। পান চাষে একজন সফল কৃষক হচ্ছেন বাবর আলী। রাজশাহীর বাগমারার বাবর আলী, যিনি বছর দশেক আগে দেড় বিঘা জমি জুড়ে গড়ে তোলেন এই পানের বরজ। প্রতি বছর বাবর আলী পান উৎপাদনে পানের বরজে খরচ করেন চল্লিশ হাজার টাকা। সেখান থেকে বাবর আলী আয় করেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পান চাষে বাগমারার বাবর আলী অত্যন্ত দক্ষ একজন কৃষক। উল্লেখ্য, রাজশাহীর বাগমারা হচ্ছে পান চাষের জন্য খ্যাত একটি অঞ্চল। আমসহ অন্যান্য কৃষি ফসল উৎপাদনে বাগমারা অনেকটা সমৃদ্ধ হলেও এই অঞ্চলে সিংহভাগ কৃষক ভাইয়েরাই পান চাষে সম্পৃক্ত। বাগমারার বাবর আলী তাদেরই একজন।
জমি দেড় বিঘা থেকে দু বিঘা হবে। দেড় বিঘা জমিতে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হবে এই কামলা টামলা নিয়ে, পাট নিয়ে। আর বিক্রি হবে তাও দেড় লাখ টাকা। এক সপ্তাহ পর পর আমরা হাটে নিয়ে যাই। আর যে চৈত্র মাসে এর দাম আরও বেশি, একশো টাকা একশো আশি টাকা বিড়া বিক্রি। এতে আমার সংসারে খরচপাতি করে আমার দুটো ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়তে লেখাপড়া করাচ্ছি। আল্লাহ রহম সংসার এভাবে ভালোভাবে সচ্ছলভাবে চলছে।